এদিন ভারতীয় ভাষা পরিষদ এবং সেন্টার ফর ভারত স্টাডিজের যৌথ উদ্যোগে ভারতীয় ভাষা পরিষদে অ্যামিটি স্কুল অফ কমিউনিকেশনের সহযোগী অধ্যাপক ডক্টর মৌমিতা দে দাসের লেখা গ্রন্থ the dynamics of media laws in the Indian context এর শুভ প্রকাশ অনুষ্ঠিত হয়। গবেষক, সাংবাদিক এবং আইনজীবীদের ভারতীয় আইনের পরিধির মধ্যে গণমাধ্যম কিভাবে কাজ করে সে সম্পর্কে একটি সূক্ষ্ম ও সুস্পষ্ট ধারণাই লেখা আছে এই বইটিতে। এদিন এই পুস্তক প্রকাশ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন বিচারপতি জাস্টিস সম্বুদ্ধ চক্রবর্তী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারতীয় ভাষা পরিষদের সেক্রেটারি রাজশ্রী শুক্লা। উপস্থিত ছিলেন প্রসার ভারতীর কনসুলেটিং এডিটর প্রসেনজিৎ বক্সি, বিশিষ্ট প্রবন্ধকার শান্তনু রয় সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
এটা খুব ওটার থেকে রক্ষা পাওয়ার জন্য। এবং সংবাদপত্রের উপরে এই আমি দমন বলবো, পীড়ন বলবো, এই কথাগুলো বড্ড বেশি ব্যবহার করে করে সেই মধ্যে একটা নিয়ন্ত্রণ এর প্রয়াস অনেক দিন ধরে দেখা যাচ্ছে।
সব পক্ষ থেকেই নানা রকমভাবে media trial, biasness, হ্যান ত্যান যেগুলো করা হচ্ছে সব বলা হচ্ছে। এখন কথা হচ্ছে যে যেটা স্যার বললেন আমি তার সঙ্গে একমত, এই যে সাংবাদিকতায় নিরপেক্ষতা বলা হয়, নিউট্রালিটি একটা সম্পূর্ণভাবে রিলেটিভ টার্ম।
দেখুন, এটা মূলত যে স্টুডেন্টদের জন্য লেখা হয়েছে, ইউজি পিজি লিগাল স্টাডিজ আর মাস কমিউনিকেশন, জার্নালিজম আর মাস কমিউনিকেশন। কিন্তু দেখুন, সাধারণ মানুষের জন্য আমি আমার বক্তব্য তো রেখেছি যে আমরা সোশ্যাল মিডিয়া যেভাবে আমরা ব্যবহার করি, আমাদের জানা উচিত যে ফ্রিডম অফ স্পিচ অ্যান্ড এক্সপ্রেশনে যে রিজনেবল রেস্ট্রিকশনস আছে, সেটা শুধু রেস্ট্রিকশন বলার কথা না, আমাদের জানা উচিত যে আমরা কোথায় থামবো। হ্যাঁ, এই থামাটা কোথায় থামতে হয় সেটা যদি আমাদের না জানি, যদি ওয়াকিবহাল না হই, তাহলে কিন্তু অনেক কিছুই বিপদ আসতে পারে। তো সেই বিপদ থেকে রক্ষা করার জন্য আমার মনে হয় সিটিজেন রাইটস, যখন আমরা বলি সিটিজেন জার্নালিজম নিয়ে কথা হয়েছে, সবাই বলেছেন, আমি যদিও এটা আমি মনে করি না সিটিজেন জার্নালিজম বলে কিছু বলা উচিত, কারণ জার্নালিজমের জন্য একটা রীতিমতন শিক্ষা প্রয়োজন আছে। ওই সিটিজেন হলেই যে সে দুটো ক্যামেরা নিয়ে বেরিয়ে গেল আর সে জার্নালিস্ট হয়ে গেল, সেটা আমি নিজে এই এই মানে কি বলবো, এই যে টার্মিনোলজি, এটাকে আমি মানতে পারি না, আমার অসুবিধা হয় তাতে। তো সেই কারণেই তাদের জানা উচিত যে কোথায় ক্যামেরা কতটা ব্যবহার করবো, আর ওটা করলেই যে আমি আর জার্নালিস্ট হয়ে গেলাম সেটা নয়। তো সেখানে দাঁড়িয়ে যে এই বইটি সেটা একটা দিক প্রদর্শক করবে, যে দিক নির্ধারিত করবে যে আমার কোথায় রাইটস, জার্নালিস্টদের ক্ষেত্রেও ইভেন সিটিজেনদের ক্ষেত্রেও, যে আমি কোথায় থামবো, সেই পরিধিটা, সেই যে একটা মানে কি বলবো, লক্ষণ রেখা যদি বলি খারাপ কিছু বলবো না, লক্ষণ রেখাই বটে, যে লেখাটাকে লঙ্ঘন না করে ফেলে। তো এইটাই আমার বইয়ের বক্তব্য। যেরকম এখানে আমি রেখেছি, যেরকম বললেন মিডিয়া ট্রায়ালের সম্বন্ধে রয়েছে, রাইট টু ইনফরমেশন সম্বন্ধে রয়েছে, রাইট টু প্রাইভেসি, হ্যাঁ, আমাদের নিজেদের কতটা আমরা দেব, যেমন আমরা সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, সোশ্যাল মিডিয়াটা কতটা করব, ঠিক আছে, যেমন ওটিটি নিয়ে কথা হচ্ছে, তারপরে ডিজিটাল প্রোটেকশন একটা বিল আমরা পাস করেছি এক বছর আগে। তো সেইটার ইয়েতে নিরিখে কী কী আমাদের রাইটস রয়েছে, হ্যাঁ, কতটা কি আমাদের ইভেন সাইবার ক্রাইম নিয়ে বলা হয়েছে। আমরা জানি যে আমরা অনেক সময় বুঝতে পারি না যে কোথায় আমরা লঙ্ঘন করে ফেলছি আর সেটা ক্রাইমে পরিণত হচ্ছে। হ্যাঁ, তো সেটা মনে হয় সিটিজেন ক্ষেত্রেও মানে এই বইটি একটা রীতিমতন আমি খুব সিম্পল ভাষায়, খুব সহজ ভাষায় লেখার চেষ্টা করেছি। সেটা যে খুব খটোমটো ল্যাঙ্গুয়েজ নয়, যে কোনো মানুষ লে ম্যান, যাকে যে লিগ্যাল স্টাডিজ পড়েনি তারাও সেটা বুঝতে পারবে। তো আমার ওই মূল বক্তব্য হচ্ছে ওই সহজভাবে কিভাবে সহজভাবে বলা আর কি, কঠিন কথাকে সহজভাবে বলা।
দেখুন, এই যে বইটা পাবলিশ করেছে শ্রীমতী মৌমিতা দে দাস, এইটা খুবই কনসাইজ আর ভালো বই, যাতে সব মিডিয়া লজের বিষয় ভালোভাবে অ্যাক্টসগুলো উইথ কেস স্টাডি দেওয়া হয়েছে। এইটা গ্র্যাজুয়েট, পোস্ট গ্র্যাজুয়েট স্টুডেন্টসদের জন্য খুবই রিভিলিং বই, which they must go, ওদের কারিকুলামে যদি পারা যায় ইনকালকেট করা যায়। এই বইটা পাবলিশ করা ফার্স্টলি তো আমি কনগ্র্যাচুলেশন দেবো, প্লাস এতে যদি কিছু অ্যামেন্ডমেন্টস আছে টাইম টু টাইম ওনাকে এডিশনগুলোতে রিভিউ করে করে দিতে হবে, so that laws not be stagnant, laws will always move. এই ফ্লো মোশনে ওনাকে যেমনি যেমনি নতুন লজ আসবে অ্যাডিশন করতে থাকতে হবে, পুরনো ডিলিট করে বইটাকে এডিট করে টাইম অ্যান্ড অ্যাগেন পাবলিশ করতে হবে।
আসলে আইন শুনলে লোকে একটু ভাবেন যে খুব খটোমটো ব্যাপার, কিন্তু আমার মনে হয় যে সংবাদ বিষয়টা আমাদের সবাইকার সঙ্গে খুবই জড়িয়ে আছে। প্রত্যেক দিন আমরা কোনো না কোনো খবরের মধ্যে থাকি, ইচ্ছে থাকুক বা না থাকুক। তাই তার আইন সংক্রান্ত বিষয়টা কি করা উচিত, কি করা উচিত নয়, কোনটা করলে সেটা সমাজের বা ব্যক্তির ক্ষতি হয়, সেই জিনিসগুলো যখন এই ধরনের বইতে সন্নিবিষ্ট করা হয়েছে, আমার মনে হয় শুধুমাত্র যে ছাত্রছাত্রী তা নয়, তার বাইরেও বাড়িতে এই ধরনের একটা বই রাখা দরকার। বিশেষ করে যখন এখন আমাদের কাছে সামাজিক মাধ্যম এসে গেছে, আমরা সবাই কিছু না কিছু সেখানে পোস্ট করি, সেটাও একটা ইনফরমেশান ডিসেমিনেশনের অংশ, অর্থাৎ ইনফরমেশান মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার একটা অংশ। তো সেখানে কোনটা ভুল হচ্ছে, কোনটা ঠিক হচ্ছে, কোনটা আইনের মতে, কোনটা আইনের বিরুদ্ধে, এটা আমাদের মনে হয় এই বইটা সেই উদ্দেশ্যে অনেকটা উদ্দেশ্য সাধন করবে এবং ছাত্রছাত্রীর বাইরে সাধারণ মানুষের কাছেও এটা থাকা দরকার।